গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই কি করছো, কেমন আছো? এই বৃষ্টিতে সবাই কেমন আছো? সারা দিন এত বৃষ্টি বৃষ্টি করে তো আমি পাগল হয়ে যাচ্ছি একদম। তো কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হলো না, কালকে আমার ফোনে এত প্রবলেম হচ্ছিল, সকালবেলা অনেক কিছু ভিডিও করতে যাচ্ছিলাম কিন্তু কিচ্ছু ভিডিও হচ্ছিল না, সব একদম শুধু স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখাচ্ছে। তারপর আর ভিডিও করতে ইচ্ছে করছে না, কত আমি চিপের মধ্যে সেন্ড করব বলো ভিডিও, আবার এডিট করতে প্রচুর প্রবলেম হয়, শুধু স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখিয়েই যাচ্ছে। যখনই ভিডিও করি ওরকম প্রবলেম হয়, কারণ আমার ফোনটা স্টোরেজ খুব কম। তো কালকে অনেক কিছু শ্যুট করলাম, কিছু আবার কিছু কিছু হচ্ছে না, আধখাপচা মানে এরকমই হচ্ছিল। সকালের দিকে রান্নাবান্নাটা কিছুটা শ্যুট করেছিলাম আমি, তো কিছুই হলো না। কালকে কত আশা ছিল যে কালকে রান্না বান্না সমস্তটা শ্যুট করব, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুই হয়ে উঠলো না। তো তারপর কি করলাম, কি করব, ফোনটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে এখন। হঠাৎ করে ফোন কেনাও সম্ভব না আমার পক্ষে, মানে এখন লকডাউনের এই অবস্থা, এখন করে হুট করে ফোন কেনা মানে প্রচুর, মানে এত টাকা নেই আমার কাছে, সত্যি কথা হলো টাকা নেই ফোন কেনার মতো। তো তারপর কি করব, তারপরে এটা ওটা মানে চিন্তা ভাবনা চলছিল সারাদিন। তারপরে দিলীপের মানে ফোনের সাথে আমার ফোনটা এক্সচেঞ্জ করে নিলাম, আমার ফোনটা ওকে দিয়ে দিলাম, কারণ ওর গুড্ডুর মানে সেরকম কোনো ভিডিও হয় না, ওর তো শর্ট ভিডিও ছোটো ভিডিও হয়, একটাই ভিডিও হয় সারাদিনে, আর ব্লগে তো অনেক ভিডিও করতে হয়, আমার স্টোরেজ অনেকটা বেশি লাগে, তাই জন্য ওর ফোনের সাথে আমি চেঞ্জ করে নিলাম। ফোনটা এখন আর কোনো প্রবলেম হবে না আশা করছি, ভিডিও করতে সমস্তটাই শ্যুট করতে পারবো। তো কালকেও সারাদিন বৃষ্টি হলো, আজকে সকাল থেকে বৃষ্টি। আমি সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছিলাম, উঠে শুয়ে পড়লাম, আবার একবার উঠে আবার শুয়ে পড়লাম, আবার তারপরে উঠলাম, তখন কটা বাজে, 8:30 এরকম বাজে। তো উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, তো তারপরে এখন চা খাবো। আর দিলীপ বাজার করে দিয়ে গেছে সকালবেলা, আজকে রুই মাছ হবে, ও রুই মাছ এনে দিয়ে গেছে, ও এনে দিয়ে বেরিয়ে গেছে। আর গুড্ডু আর দাদা এখনও ঘুমোচ্ছে, বৃষ্টির মধ্যে আর উঠতে ইচ্ছে করে না, বিছানা ছেড়ে যে উঠবে, ঠান্ডা ঠান্ডার মধ্যে ফ্যান চালিয়ে ঘুমোচ্ছে, ফ্যান চালিয়েছে আবার কম্বল মুড়ি দিয়েছে, দিয়ে ঘুমোচ্ছে ওরা দুজনা, জানি না কখন উঠবে। তো আজকে দেখছি, কালকে ভিডিও করতে পারলাম না, মনটা খুব খারাপ ছিল। তো আজকে সকাল সকাল তাই জন্য তোমাদের সামনে হাজির হয়ে গেলাম সকালবেলা। এখন বাজে 9:30।
এখন আমার কোনো কাজ হয়নি, শুধু মুখটা ধুয়েছি আর জামা টামাগুলো ছেড়ে নিয়েছি, বাসি জামা কাপড় ছেড়েছি। এখন গিয়ে চা করব। দিলীপ চা খেয়েছে সকালবেলা, মা চা খেয়েছে, আমি গিয়ে এখন গ্রিন টি বানাবো, দিয়ে আমার গ্রিন টিটা খাবো। খেয়ে আজকে রান্নাটাও আমিই করব। কালকে রান্না আমি করেছিলাম, তো আজকে রান্নাটাও আমিই করব, তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি পারবো, দেখি কতটা শেয়ার করতে পারি। তো দেখি আজকে রান্না হবে বরবটি আলু ভাজা, চিচিঙ্গা দিয়ে ডাল। আমার চিচিঙ্গা দিয়ে ডাল খুব ভালো লাগে খেতে। তো চিচিঙ্গা বেশি নেই, একটাই রয়েছে, তো চিচিঙ্গা দিয়ে ডাল করব। আর রুই মাছটা কালিয়া মতো করব, ঝাল ঝাল করে। আর করব পটল ভাজা। ব্যাস, এই অবধিই আজকের রান্নার মেনু। তো চাটা খেয়ে আমি ওপরের কাজ পড়ে থাকবে, আমি সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে একেবারে কেটে কুটে রান্না বান্না সব রেডি করব, আর তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও সঙ্গে থাকবে। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আমি চাটা করে নিচ্ছি, এক কাপই করব, সবার যেহেতু চা খাওয়া হয়ে গেছে, নিজের জন্য আর কেউ তো গ্রিন টি খাবে না। আমি চিনি ছাড়া গ্রিন টিটা করে খাই খেলে। আর মাঝে মাঝে যদি ইচ্ছা হয় তখন এমনি মিষ্টি দেওয়া দুধ চা কিংবা লিকার চা খাই। তো লিকার চা ওই সব খেতে আমার চট করে ইচ্ছে করে না। একটা বিস্কুট নিয়ে নিলাম, রাস্কিট বিস্কুট। রাস্কিট বিস্কুটটা ভালো লাগে চায়ের সাথে খেতে, তো রাস্কিট বিস্কুট একটা নিয়ে নিলাম। আর কিছুই খাবো না এখন, একটু লেবু দিয়ে নিলাম, লেবুটা না বেশি হয়ে গেছে একটু চায়ে, তো খেয়ে নিলাম। আমার খাওয়া হয়ে গেলেই আমি এখন সবজিগুলো কেটে গুছিয়ে নেবো রান্নারগুলো। সবজিগুলো কেটে নিই, এক এক করে সব সবজিগুলো কেটে নিয়ে তারপর যদি একেবারে রান্নাটা বসাই না, সব রান্নারগুলো সব গোছানো হয়ে গেল, তারপরে যদি রান্নাটা বসাই তাহলে না রান্নাটা ঝটপট দুদিকে বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর একদিকে কাটা আর একদিকে রান্না, ওই সব গোছানো আর রান্না, এইরকম যদি করি না তাহলে না রান্না করতে অনেক দেরিও হয় আর বেশি যেন দৌড়াদৌড়ি লেগে যায়। তার থেকে ধীরে সুস্থে বসে সমস্তটা গুছিয়ে নেব, তারপরে একেবারে দুদিকে গ্যাসে রান্নাটা বসিয়ে দেবো, ওটাই ভালো। আর পটল ভাজা না, পটল ভাজা করব। পটল ভাজা খেতে না আমার এত ভালো লাগে, মানে কয়েকটা পটল ভাজা আমাকে যেন অনেকগুলো দিয়ে দিলে আমি শুধু পটল ভাজা দিয়েই ভাত খেয়ে নেবো। তবে লম্বা লম্বা বড় বড় পটল হবে, সেই পটলগুলো আমার খেতে খুব ভালো লাগে ভাজা খেতে। এমনি পটল জিনিসটাই আমার খুব ভালো লাগে খেতে। আর চিচিঙ্গার ডাল, চিচিঙ্গার ডাল খেতেও আমার খুব ভালো লাগে। চিচিঙ্গা একটাই যেহেতু ছিল তাই জন্য আর ভাজা করলাম না, নাহলে ভাজা করলে এর আগের দিন ডাল করেছিলাম, ভাজা করলে ভালো হতো। সবজিগুলো আমার সব কাটা হয়ে গেল।
বাইরে এত বৃষ্টি, এত বিরক্তকর জিনিস। তো আমার কাটাকুটি সব হয়ে গেল, সবজি কেটে রেখে দিয়ে আসলাম। এখন একটু অনেক দিন ধরে ভাবছি কি আমি একটুখানি চুলে না অ্যালোভেরা লাগাবো। তো আর বৃষ্টি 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 করে করে আর হয়ই না লাগানো। তো এখন বর্ষাকাল, এখন তো বৃষ্টি হবেই রোজ। তো আমি ঠিক করেছি আজকে বৃষ্টি হোক যা হোক আমি চুলে অ্যালোভেরা আজকে লাগাবোই। তো চলো অ্যালোভেরা কেটে নিয়ে আসি ছাদ থেকে। সোজা ছাদে যাব, চাকু নিয়েছি, অ্যালোভেরা কেটে নিয়ে আসি, দিয়ে মাথায় আগে লাগাবো, তারপর রান্না বান্না যা করার তাই করবো। ছাদে দেখো, ছাদে যাবো সোজা। ছাদে না একটা টিনের ওপরে না অ্যালোভেরা লাগানো আছে, টিনের ভেতরে। বৃষ্টি পড়ছে, এই অ্যানিও চলে এসছে দেখো।
অ্যালোভেরাটা আমি লাগিয়ে নিচ্ছি চুলে, এর সাথে একটু পেঁয়াজের রস দিয়েছি। লাগালে না চুলে খুব ভালো, মাঝে মাঝে একটু চুলের যত্ন না করলে হয় না। চুলে আমি লাগিয়ে এখন রেখে দেবো, তারপর সোজা রান্না করতে চলে যাচ্ছি আমি। ওটা লাগিয়ে আমি রেখে দেবো 2 ঘন্টা, মানে যতক্ষণ আমি রান্না করি যত বেশিক্ষণ রাখা যায় তত ভালো। তো ততক্ষণ আমি লাগিয়ে এমনি পেঁচিয়ে রেখে দেবো। পুরো চুলে ভালো করে লাগিয়ে নিলাম, লাগিয়ে এবার ভালো করে পেঁচিয়ে ওটা আমি একটা খোপা মতো করে ওরকমই থাকবে। তারপর যখন চান করবো, যেরকম চান করার কন্ডিশনার দিয়ে, তারপরে শ্যাম্পু দিয়ে, কন্ডিশনার দিয়ে যেরকম চান করা সেরকমই করব। তো করলে না আমি অনেক উপকার পাচ্ছি এরকম করে। সামনে দেখেছো আমার কত কুচো কুচো চুল বেরিয়েছে, সব মুখে পড়ে যেগুলো, ওগুলো কিন্তু সব নতুন হওয়া চুল। আর একটা আমি তেলও মাখি, সেটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব তোমাদের সাথে যে কী তেল মাখি। তো এই তেল, ওই তেলটা যেটা মাখি, ওই তেলটা সপ্তাহে একদিন কি দুদিন, আর এই অ্যালোভেরার সাথে পেঁয়াজের রস মিশিয়ে এইটা মাখলে, এইটা মাখলেই যথেষ্ট। এই দুটো করলেই না নতুন চুল তোমার হবেই, আর চুলের অনেক সমস্যাও দূর হয়ে যায়। তো এই দেখো আমার ফেভারিট পটল ভাজা। তো রান্নাটা আমি করে নেব, করে নিয়ে একদম ভাজাভুজিগুলো করে নিয়ে আগে করে নিয়ে ওই পাশে দেখো ডাল হচ্ছে, ওই পাশে ডালটা চিচিঙ্গা দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়ে পরে ওটা ডালটা ফোড়ন দেবো, ঢাকা দিয়ে এখন রেখে দেবো, লাস্টে ওটা ফোড়ন দিয়ে নেবো। তো মাছ ভাজা করে নিলাম, পটল ভাজাও করে নিচ্ছি, ভাতও হয়ে গেল।
এখন ভাতটা না আমি অর্ধেকটা ফুটিয়ে না নামিয়ে রেখে দিই, তারপরে আবার ভাত বসাই, জানো তো। অর্ধেক মানে নামানোর আগে আগে ফুটিয়ে আবার নামিয়ে দিই, তাহলে গ্যাসটা অনেকটা সেফ হয়, এরকমভাবেই ভাত করি। তো বরবটি আলু ভাজাটাও আমার হয়ে গেল প্রায়। বরবটি আলু ভাজাটা হয়ে গেলে তারপরে আমি বসাবো একেবারে মাছের ঝোল। লাস্টে একেবারে আমি করে ডালটা সোমবার দিয়ে নেবো, তাহলে আর কড়াইটা আমার বারবার বারবার করে ধুতে হবে না। তো মাছের ঝালটা আমি করে নেব। করে নিয়ে তারপর দুদিকে রান্না হচ্ছে। আর আমার না রান্না করতে করতে না খুব গ্যাস মোছা না খুব অভ্যাস, রান্না করবো আর গ্যাস মুছবো। পেঁয়াজ আমি কিছুটা বেটে দিয়েছি মাছের ঝোলে, তাই জন্য আমি পেঁয়াজ বেশি দিচ্ছি না ভাজাতে, কিছুটা বেটে দেওয়া হবে আর কিছুটা অল্প কিছুটা ভেজে দিচ্ছি মাছের ঝোলে। তো করে নিই আমি রান্নাটা, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
চান টান কমপ্লিট, দেখো এইমাত্র চান করে বেরোলাম। আর আজকে মেনুটা তোমাদের আর একবার করে দেখিয়ে দিই, মানে রেডি রান্নাগুলো আর একবার দেখিয়ে দিই। আর এইখানে এগুলো পাঁপড় ভাজা আছে, এখানে পাঁপড় ভাজা। আর দিলীপের দোকানের ওখান থেকে মাঝে মাঝেই একটা লোক যায়, তো ওনার হাত, উনি নাকি নিজে থেকে হাতে করে মিষ্টি দই এগুলো বানিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে। তো ওনার কাছ থেকে একদিন নাকি দিলীপ দই কিনে খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো দইটা। তো আজকে নিয়ে এসছে, বেশি না অল্প করে নিয়ে এসছে, একটু মিষ্টি নিয়ে এসছে, আর নিয়ে এসছে দই ওনার হাতের বানানো। দেখাচ্ছি তো, দেখো এটা হচ্ছে দই ওনার হাতের বানানো, আর এটা হচ্ছে মিষ্টি। তো ও খেয়ে দেখেছে কীরকম, কিন্তু আমি তো খেয়ে দেখিনি। তো আজকে খেয়ে দেখে বলবো যে কেমন এগুলো খেতে, টেস্টটা কেমন। আর রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে এটা এইমাত্র নিয়ে আসলো শসা আর লেবু আর পেঁয়াজ, আর এইখানে আম কেটেছে, ওখানে কাঁঠাল আছে। আর রান্না হচ্ছে এই যে বরবটি আলু ভাজা। আর পরে দিলীপ ফোন করে বলেছে চাটনি বানাতে, তাই চাটনি বানিয়েছে। এটা মা বানিয়েছে চাটনিটা, আমি বানাইনি। আমার চাটনি বানাতে কেন জানি না খুব অ্যালার্জি, চাটনি বানাইনি। আর এই যে মাছটা, আর এই যে ডাল, আর এই যে পটল ভাজা। এবার এটাই মেনু।
খাওয়া শুরু করে দিলাম আমরা সবাই মিলে বসে পড়েছি। দাদা এখনও আসেনি, দাদাকে অনেকক্ষণ ডাকা হলো, এখনই চলে আসবে। দাদার জন্য জায়গাটা দেখো ফাঁকা রাখা হয়েছে। তো আমার মা খেতে দিচ্ছে, আমার মা খেতে না দিলে না সব করে দেবো, কিন্তু মা খেতে না দিলে খাওয়ার যেন মজাই হয় না, মানে পেটটাই যেন ভরে না ঠিক মতো। তো মা খেতে দেবে, খেতে দিচ্ছে, দিয়ে খেয়ে নিচ্ছি। আমার থালায় অনেকটা ডাল হয়ে গেছিলো, থালাটা ধরে চুমুক দিয়েই খেয়ে নিলাম। আর দিলীপ সেটা ভালোভাবে শ্যুট করে নিল, আমাকে বললো কাটবে না।
কি করছে সবাই? আমি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে তারপরে একটু শুলাম, শুয়ে আবার একটু উঠলাম, উঠে তারপরে কতগুলো জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো মেলে দিলাম, সব নিগড়িয়ে ভালো করে মেলে দিলাম। তারপরে ঘরেই মেলে দিলাম। বাইরে যা বৃষ্টি হচ্ছে, ও বাইরে তো দেওয়া সম্ভবই না। তো বাইরে এমনকি ঘরের জানলাগুলো অবধি খোলা যাচ্ছে না, এমন বৃষ্টি হচ্ছে। যখন তখন বৃষ্টি নামছে, আবার যখন তখন বৃষ্টি
কমেও যাচ্ছে। যখনই একটু জানলাটা খুলতে যাচ্ছি, খুলছি, খানিকক্ষণ পরে খুলে ধরো একটু নিচে গেলাম কিংবা একটু শুলাম, সঙ্গে সঙ্গে দেখি বৃষ্টি আবার নেমে গেছে। নেমে গিয়ে জানলা দিয়ে সব জলের ঝাপটা এসে সব ভিজে যাচ্ছে। তাই জানলাটা আর খুলছিই না উপরের জানলাগুলো। আর উপরের ঘরে জানলাগুলো অনেক বড় বড়, আর পুরো জলের একদম ঝাপটা এসে সব ভিজে যায়। তো বাইরে তো রোদ উঠছে না, জানলা খুলেও বা কী করবো, জানলা খুললে তো রোদ তো ঢুকবেই না। বর্ষাকালে মানে জলীয় যে হাওয়াটা ওটা না ঢোকাই ভালো। বিছানা ফিছানা কেমন যেন গন্ধ গন্ধ হয়ে যায়, ভেজা ভেজা হয়ে যায়। তো জানলা ফালনা না খোলাই ভালো। আর উপরের ঘরে না জানো তো খুব ঠান্ডা, রাত্রির হয়ে গেলেই না প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগে। জানলা খুলে দিলে তো আর এই বৃষ্টির মধ্যে ফ্যানই চালাতে হয় না। আমাদের ওপরের ঘরে ফ্যান চালাচ্ছিই না, নিচের ঘরে কিন্তু ফ্যান চলছে। নিচের ঘরে আবার সকালের দিকে একটু ঠান্ডা, উপরে আবার সকালের দিকে গরম, আর রাতে আবার সকালে নিচের ঘরে ঠান্ডা গরম, আর উপরের ঘরটা ঠান্ডা। মানে জানলা টালনাগুলো যদি খুলে দেয় না, এত মানে হাওয়া, মানে ঠান্ডায় গায়ে কিছু চাপা দিতে হবে, ফ্যান তো চালাতেই হবে না, এত ঠান্ডা উপরের ঘরটা। তো তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে জামা কাপড় মেলে টেলে একটু শুলাম, শুয়ে তারপরে দেখলাম কারেন্ট চলে গেছে। তো একটু কটা শর্ট ভিডিও করার ছিল, শর্ট ভিডিও করবো। এবার ঘরে লাইট না জ্বললে ভালো ভিডিও করা যায় না। কারেন্ট চলে গেছিলো, তারপরে কারেন্ট আসলো, তারপরে কটা শর্ট ভিডিও বানালাম। বানানোর পরে তারপরে আরেকটু শুলাম, শুয়ে তারপরে ভিডিও সারাদিনে যে ভিডিওগুলো করলাম সেই ভিডিওগুলো এডিট করলাম। এডিট করে তারপরে একটু আগে এডিট করে উঠলাম, উঠে তারপরে এখন বাজে 9:30, এখন 9:30 বাজে। তো তোমাদেরকে গুড নাইটটা বলার জন্যেই আসলাম। এখনও খাওয়া দাওয়া আমাদের কিচ্ছু হয়নি। তো এই মানে তোমাদের গুড নাইটটা বলা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে আমি হাত মুখ টাত মুখ ধোবো। আজকে চুল বেঁধেছি, বিনুনি করেছি। আমি বিনুনি করে, আগে বিনুনি করে জানো তো শুতাম রাত্রিবেলা, তাহলে চুলটা বেশ ভালো থাকতো। বিনুনি করে শুলে জট পড়ে না, চুলটা যেন ছেড়েও কম। আর এমনি যদি যেরকম সেরকম চুল পেঁচিয়ে যদি শুয়ে পড়া হয় না, তাহলে চুলটা যেন জট পড়ে যায়, কেমন যেন হয় একটু, মানে আঁচড়াতে গেলে অন্যরকম ইয়ে হয়। আর এই বিনুনি করে রাত্রিবেলা যদি শুই, সকালে উঠে চুল আঁচড়ালে একদম মানে একটু জট থাকে না, কিছু থাকে না, একদম ভালো থাকে চুলটা, চুলটা ছেড়েও কম। তো তার একবারে চুল আঁচড়ে যখন তোমাদের সামনে যখন ক্যামেরাটা অন করব, চুলটা একটু আঁচড়ে নিলাম, তো একবারে বিনুনিটাই করে নিলাম রাতের জন্যে। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি হাত মুখটা ধোবো, ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে শোবো। তো খাওয়া দাওয়া রাতে কি হবে এখনও ঠিকঠাক কিছুই হয়নি। তো এখন নিচে যাব, গিয়ে দেখবো রাতের খাওয়া দাওয়ার ব্যাপার কি হয়। ভাত তো হবেই, ভাতই খাবো। দুদিন ধরে জানো তো ভাত খাচ্ছি রাত্রিবেলা,
কালকে মটন হয়েছিল, তো মটন হয়েছিল, এবার মটন হলে না ভাত না খেলে হবেই না আমার। একটু ঝোল আলু হলেও যেন ভাত খাবো, তাহলে শান্তি। তো কালকেও ভাত খেলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রচণ্ড বৃষ্টি, কি বৃষ্টি, চোখ খুলতে না খুলতে খুব বৃষ্টি। তো ভাবছিলাম যে সকালবেলা খিচুড়ি বানানো হবে আজকে দুপুরে। তো দিলীপ বলছে যে কালকে জামাই ষষ্ঠী, তা কালকে মটনটা মা নিয়ে এসেছিলো, তো দাদা মিষ্টি ফিষ্টি অনেক কিছু নিয়ে এসেছিলো। তো কালকে তো কিছুই দেখানো হলো না তোমাদের। তা দিলীপ বললো যে কালকে যখন মা অত কিছু আনলো, দাদা নিয়ে আসলো, তো আজকে কিছু না আনলে হয়, তো মুরগির মাংস কেউ সেরকম ভালো খায় না, দুদিন মটন খাওয়াও ঠিক না। তো দিলীপ গিয়ে রুই মাছ নিয়ে আসলো। তো তাই জন্যেই বলছিল যে খিচুড়ি ফিচুড়ি হবে না, যেহেতু জামাই ষষ্ঠীর পরের দিন, তাই জন্য খিচুড়ি ফিচুড়ি করতে বারণ করলো। বৃষ্টির মধ্যে খিচুড়ি ভালো লাগে না বলো? আতপ চাল দিয়ে মুগ ডালের খিচুড়ি তো ঘিটি দিয়ে আমার তো খুব ভালো লাগে ওরকম খিচুড়ি খেতে। তো হলো না, দিলীপ বললো করতে হবে না ওরকম, আজকে করতে হবে না তো বললো। তারপরে আবার একবার কি বললো বলো তো, সেই বাসন্তী পোলাওগুলো হয় না, আতপ চাল কি গোবিন্দভোগ চাল না কী সব দিয়ে করে, মিষ্টি মিষ্টি একটু পোলাওগুলো হয়, ওই পোলাওটা বলছিল করতে। আর রুই মাছ কালিয়া মতো কষ, মানে ঝাল ঝাল একটু ঝোল, মানে একটু ঝোল থাকবে না, মাখা মাখা করে করতে বলছিল। তো আমার একদম মিষ্টি পোলাও খেতে ভালো লাগে না, তো আমি না বুঝতেই পারিনি যে ও কেন খিচুড়ি করতে দিয়েছিল, যে জামাই ষষ্ঠীর পরের দিন বলে ও তাই জন্য খিচুড়িটা করতে বারণ করছিল। তো আমি তো বুঝতে পারিনি, আমি জানি হয়তো কেন বলছে কি জানে, হঠাৎ করে খিচুড়ি খেতে গিয়ে কেন বারণ করছে, বৃষ্টি বাদলে তো ও ভালো খায় খিচুড়ি। তো যাই হোক, ও তারপরে বলছে জামাই ষষ্ঠীর পরের দিন খিচুড়ি ফিচুড়ি খেতে হবে না, বাজারে যাই মাছ ফাছ নিয়ে আসি, মিষ্টি পোলাও যখন তুমি খাবে না তাহলে ভাত টাতই করো। তো তাই জন্যেই দুদিন ধরে এরকমভাবে ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তো দেখি কালকে থেকে আবার ভাত খাওয়াটা বন্ধ করে দেবো, রাত্রিবেলা একবারই ভাত খাবো দুপুরবেলা, তাহলেই হবে। তো এখন দেখি নিচে গিয়ে ভাত খাওয়ার কি ব্যবস্থা হচ্ছে কিংবা হয়েছে কি না, মা কি করেছে কি না। অনেকক্ষণ আমি নিচে যাই না জানো তো, সেই একবার গেছিলাম সন্ধ্যাবেলা একটুখানি 6টা 6:30 এরকম সময় গেলাম, 6টা 6:30টায় দুটো সিরিয়াল দেখলাম, সিরিয়াল দেখে আবার উঠে চলে এসেছি আর ভিডিও এডিট করবো বলে। ফোনটা চার্জ ছিল না, একটু চার্জ দিয়ে নিলাম এই সুযোগে, তখন একটুখানি সিরিয়াল দেখেছি। তো যাই এখন আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতো এখানে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশি থেকো, হাসতে থেকো সবাই। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে একটা নতুন একটা ব্লগের সাথে। তো আজকে এই অবধি, তো টাটা।